ফাইনালি আজ অপেক্ষার অবসান। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে আজ পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখে একটা নোটিশ প্রকাশিত হলো, যেখানে মেমো নাম্বারটাও তোমাদের সামনে শো করেছি, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে। এটা হচ্ছে রিক্রুটমেন্ট নোটিফিকেশান, দেখতে পাচ্ছ, pertaining to the recruitment to the post of assistant teacher in primary school. ঠিক আছে, কি বলা হয়েছে না বলা হয়েছে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। ফাইনালি তোমাদের অবশেষে তেরো হাজার চারশো একুশটা ভ্যাকেন্সি পদে, তোমাদের ভ্যাকেন্ট পদে কিন্তু টিচার নিয়োগ করা হবে। Assistant teacher in government aided বা গভর্নমেন্ট স্পন্সার্ড প্রাইমারি স্কুল বা জুনিয়র বেসিক স্কুলে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। নেম অফ the পোস্টের কথা যদি আমি উল্লেখ করি, সেটা হচ্ছে তোমাদের assistant teacher in primary school. তার আগে একটা কথা বলে রাখি, এই পিডিএফটা তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request you to join our Telegram group. ঠিক আছে, এখানে নেম অফ the পোস্টের কথা বললাম, এটা হচ্ছে assistant teacher in primary school. Pay scale যেটা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ যেটা রুল আছে সেই অনুযায়ী দেওয়া হবে। এবার হচ্ছে কোয়ালিফিকেশান নিয়ে অনেকেই কনফিউশন। দেখো, কোয়ালিফিকেশান বলতে যেটা আগে ছিল সেটাই, তোমাকে অবশ্যই একজন ভারতের নাগরিক হতে হবে। The candidate may have passed higher secondary, পঞ্চাশ পার্সেন্ট মার্কস নিয়ে তোমাদের এইচএস পাস করতে হবে, তার সাথে দু বছরের একটা ডিপ্লোমা কোর্স তোমাদের থাকতে হবে, অথবা হায়ার সেকেন্ডারি পঞ্চাশ পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকলে তার সাথে দুই বছরের ডিপ্লোমা ইন এডুকেশন থাকতে হবে। হায়ার সেকেন্ডারির সাথে ফিফটি পার্সেন্ট মার্ক বা তোমাদের বিএলইডি থাকতে হবে, বা ব্যাচেলার ইন এলিমেন্টারি এডুকেশন থাকলেও হবে। হায়ার সেকেন্ডারি অথবা ডুয়াল স্পেশাল এডুকেশন থাকতে হবে। ঠিক আছে, graduation and two year diploma in elementary education থাকলেও কিন্তু তোমাদের চলবে। তার সাথে এটাতে চলবে, তার সাথে তোমাকে কিন্তু টেট পাস করে থাকতে হবে। ঠিক আছে, কত সালে টেট পাস করতে বলেনি, টেট পাস করতে বলতে দু হাজার তেইশ সালের রেজাল্ট কিছুদিন আগে প্রকাশ করলো, দু হাজার তেইশ বসবে, তার সাথে বসবে দু হাজার বাইশ, তার সাথে হচ্ছে দু হাজার সতেরো, এই তিনটা সাল এখনও বাকি। তাহলে দু হাজার সতেরো আছে, ঠিক আছে, দু হাজার বাইশ আছে, তার সাথে হচ্ছে দু হাজার তেইশে যে রেজাল্ট দিল, এই তিনটে সাল মেনলি বসবে। ঠিক আছে, এবারে যেটা বললাম তোমাদের সামনে যে তোমাকে অবশ্যই টেট পাস করে থাকতে হবে, যেটা কিন্তু এখানে বলা হয়েছে। মিডিয়াম ইনস্ট্রাক্টর এ ক্যান্ডিডেটস দেখতে পাচ্ছ, seeking appointment to the post of assistant teacher in primary school have studied and pass the specific language. ধরো তুমি বাংলা স্কুলে কোনো শিক্ষক হবে, তো সেই ক্ষেত্রে তোমাকে বাংলা কিন্তু লিখতে এবং পড়তে কিন্তু জানতে হবে, এটা কিন্তু স্পষ্টতই তারা জানিয়েছে। এবারে আমি যদি আসি এজ রিকোয়ারমেন্টের কি, দেখো টেটের তো কোনো এজ লিমিট নেই, কিন্তু তুমি যখন শিক্ষক হবে সেই ক্ষেত্রে তোমাকে একটা মানে যা যেহেতু তারা নিয়োগ করবে, একটা তো নিয়োগ করবে বয়স অবধি, তো তোমাকে মিনিমাম আঠারো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছর, এবং এজটা ধরা হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী। এবং এসসি এসটি ওবিসিদের যেমন বয়সের ছাড় থাকে, কোটা সার্ভিসে যেমন বয়সের ছাড় থাকে সেমনই থাকবে। সবথেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট এবং ভাইটাল, সিলেকশন প্রসিডিওরটা কীভাবে হবে। দেখো, সিলেকশন অফ অ্যাসিস্ট্যান্ট টিচার তোমাদের পঞ্চাশের মধ্যে কিন্তু সিলেক্ট করা হবে, এবং পার্টিকুলার কোন ধাতে সিলেক্ট করা হবে এইটা জানা অত্যন্ত জরুরি। এবং চাইলে আমি বলবো তোমরা কিন্তু এটা একটা স্ক্রিনশট করে নাও।
প্রত্যেকের সুবিধা হবে। প্রথমে দেখো, তুমি যদি মাধ্যমিক দাও বা বিকো ইকুইভ্যালেন্ট এক্সাম দাও, তোমাদের কিন্তু পাঁচ মার্কস কিন্তু থাকবে। মাধ্যমিকে ধরো সাতশোর পরীক্ষা, কেউ যদি সাতশোই সাতশো পায় তাহলে সেক্ষেত্রে সে কিন্তু পাঁচ নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে, এটা কিন্তু বলা হয়েছে। এবার চলে আসছে হায়ার সেকেন্ডারিতে, তুমি যদি দেখো যে পাঁচশো নম্বর পরীক্ষা হয়েছে, তো কেউ যদি পাঁচশোর মধ্যে পাঁচশো পেয়ে যায় সেক্ষেত্রে তার দশ নাম্বার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এবার training as specified by N C T, মানে ডিএলএড বা বিএড করলে সেক্ষেত্রে পনেরো নাম্বার তোমাদের থাকছে, টেট পাস করলে পাঁচ নাম্বার থাকছে, মানে ওয়েটেজগুলো যেটা, সেই ওয়েটেজগুলো কিন্তু তারা এর ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে, ঠিক আছে। এক্সট্রা কারিকুলাম অবশ্যই তোমাকে স্টেট বা ন্যাশনাল লেভেলে হতে হবে, পাঁচ মার্কস থাকবে। এবারে ইন্টারভিউ তোমাদের পাঁচ নাম্বার থাকবে। অ্যাপটিটিউড টেস্ট বা টিচিং এক্সপিরিয়েন্স, যদি কেউ প্যারা টিচার থাকে তখন সে পাঁচ নাম্বার পাবে বা তাকে অ্যাপটিটিউড টেস্ট দিতে হবে। টোটাল যে মার্কস, এখানে টেটের ওয়েটেজ কেবলমাত্র পাঁচ নাম্বার, ঠিক আছে। এবার টোটাল ইন্টারভিউ যখন তোমার করা হবে সেটা হচ্ছে পঞ্চাশ মার্কসের ভিত্তিতে কিন্তু করা হবে, তোমাকে ওই টেটে দেড়শো নাম্বারের ভিত্তিতে কিন্তু করা হবে না। দেড়শো নাম্বারের ভিত্তিটা কেবলমাত্র তোমার কাজে লাগবে কোন ক্ষেত্রে না, দেড়শো নাম্বারটা কাজে লাগবে তোমার এই পাঁচ মার্কস ভ্যারির ক্ষেত্রে, ঠিক আছে। তুমি দেড়শো যদি দেড়শো পাও, মানে একশো পঞ্চাশ নম্বর পরীক্ষা, তুমি যদি একশো পঞ্চাশ নম্বরই পাও সেই ক্ষেত্রে তুমি এই পাঁচ নাম্বার পাবে, আদারওয়াইজ ওটা কিন্তু কোনো কাজে লাগবে না। সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট, কেউ কিন্তু ভুল করো না যে প্রেফারেন্স তুমি কী দিবে, ঠিক আছে। মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে প্রেফারেন্স, মানে তুমি তো কোনো একটা ডিপিএসসির আন্ডারে তোমাকে দিতে হবে প্রেফারেন্সটা, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের আন্ডারে তোমাকে দিতে হবে বা প্রাইমারি স্কুল আন্ডারে তোমাকে জুডিশিয়াস দেখতে হবে। তো সেই অনুযায়ী তোমাদের পোস্ট সিলেক্ট করবে, যাই হোক ইন্টারভিউ যাই হোক কলকাতাতেই হবে, সেই অনুযায়ী তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি তোমাদের কিন্তু দিতে হবে। অ্যাপ্লিকেশান ফিস কত লাগছে বন্ধুরা? অ্যাপ্লিকেশান ফিস যেটা লাগছে জেনারেলদের লাগছে তোমাদের ছশো টাকা, ওবিসি ওবিএ লাগছে পাঁচশো টাকা, ঠিক আছে। আর যেটা এসসি এসটি আছে তারা তিনশো টাকা, S C S T E W S P W candidate সবদের লাগছে কিন্তু অনলি তিনশো টাকা, ঠিক আছে, এটা কিন্তু বলা হয়েছে। কোটা ফর রিজার্ভেশনের কথা বলা হয়েছে, রিজার্ভেশন রিক্রুটমেন্ট যে অনুযায়ী হয় গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সে অনুযায়ী কিন্তু রিজার্ভেশনও করা আছে। দ্য দেখতে পাচ্ছ, the schedule for opening application portal and submitting fill application from to online mode will be notified later, মানে কবে থেকে তুমি এই মানে চুজ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে ইন্টারভিউয়ের জন্য, ঠিক আছে, এটা কিন্তু পরবর্তীকালে নোটিফাইড করা হবে। দেখতে পাচ্ছ West Bengal Board of Primary কমিশনের পর থেকে শ্রী রঞ্জন কুমার ঝা ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসারের সাইনও রয়েছে, এটা কিন্তু গতকালকে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো নাম্বারের যে ভাইভা ভোসের ব্যাপারটা সেটা তোমরা এটা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো, কারণ অনেকে জিজ্ঞেস করছিল আউট অফ ফিফটি মার্কসের মধ্যে কীভাবে কী হবে। তো আউট অফ ফিফটি মার্কসের মধ্যে তোমাদের নাম্বার ডিস্ট্রিবিউশনটা এভাবেই হবে। আর তার সাথে যে বিএডরা কি বসতে পারবে, দেখো দু হাজার বাইশ সালে কিন্তু বিএডদেরকে বাদ দেওয়া হয়, ঠিক আছে, মানে বাতিল করে দেওয়া হয় যে অনলি প্রাইমারিতে কেবলমাত্র যারা সরি ডিএলএড করেছে তারাই কিন্তু অগ্রাধিকার পাবে, বিএডরা কিন্তু পাবে না। কিন্তু এই বিষয়ে পার্টিকুলার কি মতামত সেটা কিন্তু এখনও জানা যায়নি। তোমাদের যদি কারোর কোনো পার্টিকুলার মতামত জানা যায় তো অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি বিএডরা বসতে পারবে না, পরবর্তীকালে তাদের যদি বসতে দেওয়া হয় সেটা কিন্তু আলাদা ব্যাপার, সেটা কিন্তু আমার জানা নেই। কিন্তু আপাতত যখন আমি আপডেটটা পেয়েছি বিএডদের এখনও অবধি কিন্তু না বসার সুযোগটাই বেশি, ঠিক আছে। এই টোটাল শূন্যপদের সংখ্যা তোমরা জিজ্ঞেস করছিলে সেটা হচ্ছে তেরো হাজার চারশো বিয়াল্লিশখানা টোটাল শূন্যপদের সংখ্যা, ঠিক আছে। আমরা হয়তো ভেবেছিলাম এই সংখ্যাটা প্রায় কুড়ি হাজারের কাছাকাছি দাঁড়াবে, কিন্তু যাই হোক তেরোকের মধ্যে দাঁড়িয়েছে, তাও ঠিক আছে, কারণ রিক্রুটমেন্ট হলেই হবে। বছরে যে দুবার টেট হবে সেই যে ঘোষণা করা হয়েছিল সেটা কিন্তু এখনও মানে মানে এক্সিকিউটিভের ব্যাপার কোনো কিন্তু আসছে না, ঠিক আছে। কালকে গতকাল রাতে এই নোটিশটা প্রকাশিত হয়েছে পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্ট একটা নোটিশ, তোমরা কিন্তু অবশ্যই ফিল আপ করো, যখনই আসবে নোটিশ সবার আগে কিন্তু এই চ্যানেল প্রোভাইড করে দেবো। আর যে একাডেমিক কোয়ালিফিকেশানটা এটা তোমরা বলবো একটু স্ক্রিনশট করে নাও। আর মানে যে যে ফর্ম ফিল আপের ব্যাপারটা, সে ফর্ম ফিল আপের ব্যাপারটাও যে জেনারেল কতটা কী লাগবে না লাগবে সেটাও তোমাদের জানিয়ে দিলাম। এই পিডিএফটা আমি ওদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি লিঙ্কে the description do join now, কারণ ছোটো বড়ো আপডেটগুলো ওখানে প্রোভাইড করি। Wish you all the best. আর যারা সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, thank you.